আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কি হলো এটা? আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সকলেই জানেন এই পৃথিবীতে যারা আত্মহত্যা বা সুইসাইড করে তাদের রূহ কিন্তু এই পৃথিবীতেই থেকে যায় কিয়ামতের আগ পর্যন্ত। সেই ক্ষেত্রে আজকে আমি আপনাদের এমন একটা বাসায় নিয়ে যাচ্ছি যেখানে দুই হাজার আট সালে স্বামী আর স্ত্রী অতিমাত্রায় ড্রাগ সেবন করে সুইসাইড করেছিল। এরপরে সেই বাসায় কেউ থাকতে পারে না। দুই হাজার আট সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত সম্পূর্ণ খালি, কেউ থাকতে পারে না সেই বাসায়। অনেকে চেষ্টা করেছে কিন্তু থাকতে পারে না। তাদের ছায়া দেখা যায়, যে বিভিন্ন জিনিসপত্র ছোড়াছুড়ি হয়, কেউ থাকতে পারে না। তো চলেন আমি সেই বাসায় আপনাদের নিয়ে যাই। তবে যাওয়ার আগে একটা কথাই বলি, দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমি আপনাদের জন্যই এরকম ভয়ানক প্লেসে যাই। তো দয়া করে শেয়ার করুন। চলেন তো চলেন ওই বাসাটা দেখা যাক। দেখেন কি অবস্থা। আমার শরীর বাঁধা আছে, সমস্যা নেই। আমি একটু দেখাই আপনাদের, দেখলেই বুঝবেন এটা কি ভয়ানক স্থান বা কি ভয়ানক বাড়িটা। দেখেন এটা হলো সে বাড়ির প্রবেশের মূল দরজা, যাতে কেউ প্রবেশ না করতে পারে সেক্ষেত্রে তারা বন্ধ করে দিচ্ছে। কি অবস্থা ভিতরে, আল্লাহ মাবুদ। এটা কিন্তু বড়, বিরাট বড় একটা বিল্ডিং, তিনতলা এটা। তো আমি চলেন চেষ্টা করি ভিতরে ঢোকার জন্য। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে জানলা খোলা। ও মাই গড, ওই ওই ও কি অবস্থা হয়ে গেছে, কি অবস্থা। দেখেন বাড়িটা পুরা গাছগাছালি ছেয়ে নিছে আর কি। আমি চেষ্টা করি ভিতরে ঢোকার। কোনো মানুষ এই বাসায় থাকতে পারে না। ঠান্ডা, প্রচুর ঠান্ডা বাসাটা, প্রচুর ঠান্ডা, কি অবস্থা।
এই কি পাইলাম এগুলো? ওয়াইনের বোতল, সব মাল সামানা সেভাবেই পড়ে আছে, সব মাল সামানা। আমি ঢুকবো কোন দিক দিয়ে বাসায়? একটা ব্যবস্থা করা যায় কিনা চলেন দেখি। আমি পুরাটা ঘুরে আমি আসছি, একটা বার দেখেন কি অবস্থা, কি একটা ভয়ানক অবস্থা বাসাটার। দেখেন সব আগের মতো পড়ে আছে। ও টিভিও এখানে, টিভিও আগের পড়ে আছে। ও হো মাই গড, এটা কি একটা গাড়ি? পুরো একটা গাড়ি, হ্যাঁ পড়ে আছে। এই বাসাটা কেউ থাকতে পারে না, কেউ থাকতে পারে না এই বাসায়। বন্ধ করা। প্যান্ট, একটু ভিতরটা দেখার চেষ্টা করি। না, ও মাই গড, সব আগের মতো পড়ে আছে। এই বাসাটা কেউ থাকতে পারে না, যা ছিল সবাই সেভাবে ফালাই চলে গেছে বাসা থেকে। কত দামি দামি জিনিস পড়ে আছে দেখেন, লাইট, সব নতুন নতুন জিনিস এখানে পড়ে আছে, পত্রিকা, কাগজ ভর্তি। কি অবস্থা!
চলেন। ও মাই গড, আমি লাইটটা জ্বালায় দিই। দেখেন দেখেন কি অবস্থা, কি অবস্থা হয়ে পড়ে আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন নতুন সব নতুন নতুন জিনিসগুলি, মানে ও মাই গড। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ, ও মাই গড। হ্যাঁ, মনে হলো কিছু আছে আমার সামনে, মনে হলো কিছু আছে একটা। আউযুবিল্লাহি মিনাশ, পুরো একা কিন্তু আমি। কি হলো? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইটটা দিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু, লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখেন জামা কাপড়গুলো সেভাবে। হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল। দেখেন পুরো এখনো সেই ভর্তি বিয়ার বা মদ যাই বলেন না কেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাই গড, এখানে বিষাক্ত একটা গন্ধ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি অবস্থা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। কি জানি নড়লো মনে হলো।
কি অবস্থা! আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চলো উপরে যাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ, আমি আমার দিকে ক্যামেরাটা দিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। কি অবস্থা! আমার মনে হইতেছে আমার কিছু আছে এখানে, আমার মনে হইতেছে কিছু আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জামা কাপড় সবকিছু এভাবেই পড়ে আছে, সব ওভাবেই পড়ে আছে। প্রচুর অন্ধকার এখানে ভাই, প্রচুর অন্ধকার, প্রচন্ড অন্ধকার, কোনো লাইট নেই, কিচ্ছু নেই। দেখেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উপরে যাওয়া কি ঠিক হবে? উপরে যাওয়া কি ঠিক ঠিক হবে? আপনারাই বলেন। কি অবস্থা একটা বাড়ি। গন্ধ ভাই, এখানে প্রচুর গন্ধ, একটা ভ্যাপসা গন্ধ। এটা কি? দাঁড়ান, দেখেন কি অবস্থা। আমার যাইতে, আমার মনে যতটুকু মনে মনে হচ্ছে আমাকে উপরে যেতে না করতেছে বা বাধা প্রদান করা হচ্ছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কি হলো এটা? কি দামি দামি জিনিস পড়ে আছে। কোনো মানুষ এখানে থাকতে পারে নাই ভাই, কোনো মানুষ এখানে থাকতে পারে নাই। আউযুবিল্লাহি।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহ। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আউযুবিল্লাহ। দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করবেন। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। শব্দ শুনছেন? শব্দ? আমার বুক কাঁপতেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। চলে সব পড়ে আছে দেখেন, সব সব কিছু পড়ে আছে, সব সব যেভাবে ছিল। বিছানা দেখাই, কোনো মানুষ এখানে থাকতে পারে না ভাই, কোনো মানুষ না, একটা মানুষ এখানে থাকতে পারে না। আর দেখেন সব কিছু ভাবে পড়ে আছে। উফ, এখানে তারা গোসল করতো, টয়লেট না, পানি নাই, ব্যবহৃত বই খাতা সব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি হলো এটা? হ্যালো, আমি বুঝলাম না, আমি জানি না ক্যামেরা ধরা পড়ছে কিনা বা আপনারা দেখছেন কিনা। এখানে কিছু একটা পড়ছে মাত্র, তাদের ব্যবহৃত। আজ আমি বলি, এই বাসাটা ছিল তাদের নিজস্ব বাসা। তো দুইজন ব্যক্তি, জামাই বউ, এখানে আত্মহত্যা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাদের ব্যবহৃত সবকিছু এখনো সেভাবে পড়ে আছে, সবকিছু। আচ্ছা, আমি একটা জিনিস দেখ বুঝলাম না। দেখেন, এটা একটা পুতুল, এই পুতুলের গায়ে আপনার তার কাটা বা ইয়ে আছে না, এটা ঢুকানো কেন আমি এটা বুঝলাম না। আমি মাত্র এখানে পাইলাম, মাত্র আমি এখানে পাইলাম জিনিসটা, যে একটা পুতুল, পুতুলের গায়ে আপনার জিনিস ঢুকানো, দেখতেই পাচ্ছেন, মানে গেঁথে দিছে কোনো কিছু একটা। শব্দ দেখেন কি অবস্থা। এখানে একটা আয়না, কি অবস্থা পুরো বাসার। কেউ থাকে না ভাই এখানে, কেউ থাকে না। কি দামি দামি জিনিস পড়ে আছে এই বাসার মধ্যে, কি দামি দামি জিনিস। রেডিও। এই আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। ও ও আল্লাহ, আমার ভয়, আমার একটু একটু ভয় লাগতেছে, কোনো মানুষ নেই। হ্যাঁ, এখানে অনেকে আসে অনেক সময়, অনেক প্যারানর্মাল যারা কাজ করে এসব নিয়ে, তারা ভুতুড়ে জিনিসগুলি কাজ করে, তারা এখানে আসে। আল্লাহ মাবুদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কি অবস্থা হয়ে গেছে, খারাপ লাগতেছে। এখানেই জামাই আর বউ যারা সুইসাইড করেছিল, এখানেই তারা শুয়ে থাকতো। কোন থেকে শব্দ হইলো? কোন থেকে শব্দ হইলো?
কই থেকে শব্দ হইলো? এটা তো আমি আমি বুঝলাম না শব্দটা কোন থেকে হইলো, শব্দটা কোন থেকে হইলো? এখানে তারা শুয়ে থাকতো, জামাই স্ত্রী যারা সুইসাইড নিয়েছে। কি সুন্দর একটা বাড়ি ছিল তাদের। আয়না হয়তো মেয়েটার, এই দেখেন মেয়েটার পার্স, মেয়েটার পার্স দেখেন, এই যে এই যে এই যে কোর্ট কোর্ট উইথ লোকটার কোর্ট। দাঁড়ান, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। লোকটা হয়তো বা আমার সমানই ছিল, আমার সাইজের ছিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সব আমার মনে হইলো এই সময় কখনো ভয় পাবেন না। আমার মনে হলো এইখানে, এই যে এই দরজার সামনে, দরজার সামনে কেউ আসছে, কেউ আসছে, আমার জাস্ট মনে হইলো। সব সেভাবে আগের মতোই পড়ে আছে, সব আগের মতোই পড়ে আছে।
সাজানো গোছানো একটা সংসার ছিল, কেন মানুষ সুইসাইডের মতো? ড্রাগস, আমি একটা কথা বলি, নেশা মানুষকে শেষ করে দেয় ভাই। নেশা এমন এত খারাপ একটা জিনিস, আপনাকে শেষ করে দিবে পুরা। আর যারা সুইসাইড করবে তারা এই কাল তো হারাবে, পরকালও হারাবে, ইহকাল পরকাল দুইটাই শেষ তাদের জন্য। খারাপ লাগলো বিছানার দিকে, সরি আমি অন্ধকার না, অন্ধকার। এই পাশে যাওয়া ঠিক হবে? আপনার বললে আমি যাবো এই পাশে। ভাই রে ভাই, এখানে তো আরো অবস্থা খারাপ। না, আমি এই বাসাটা থাকা আমার উচিত হচ্ছে না, আমার ঠিক হচ্ছে না এই বাসাটায় থাকা, আমার মোটেও ঠিক হচ্ছে না আমার মধ্যে। অনেকে থাকার চেষ্টা করছে এই বাসায়, পারে নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কি অবস্থা, ও মাই গড, আমার মাথা ঘুরাইতেছে, আমার খারাপ লাগতেছে, আমার সত্যি খারাপ লাগতেছে। কেন মানুষ এইসব করে, কিসের জন্য করে? আপনারা কি পারবেন এরকম সুইসাইড হাউসে আসতে একা? যদি পারেন কমেন্ট বক্সে জানাবেন, যদি পারেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা, কি অবস্থা রে ভাই, দেখেন কি সুন্দর, সব নতুন, একেবারে নতুন, বাচ্চাদের জন্য। উম উম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাসাটায় থাকা এদিক দিয়েও নিচে যাই, আমি কি যাবো? আমার মতে আমার যাওয়াটা ঠিক হবে না, আমার মতে আমার যাওয়া ঠিক হবে না।
শব্দ হইতেছে, আমার এখানে থাকা উচিত হবে না, না এখানে থাকা আসলে উচিত হবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চিত এখানে কিছু আছে, এখানে কিছু অবশ্যই। আপনারা সবাই জানেন যে যারা সুইসাইড করে, আত্মহত্যা করে, তাদের আত্মা কিন্তু সেখানে ঘুরে ফিরে আসে, সেখানে অবস্থান করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আল্লাহ তুমি তা, আল্লাহ, আল্লাহ যারা এইসব করার জন্য আগ্রহী, আল্লাহ তুমি তাদের হেদায়েত করো। আল্লাহ আমি এখান থেকে চলে যাব ভাই। My God, oh my God, oh my God, oh my God, আমি এখান থেকে চলে যাব। সব ওভাবেই পড়ে আছে, একটা কাইসটা গন্ধ এটার ভিতরে। ওকে, সবাই সাবধানে থাকবেন আর দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। এরকম দেখা হবে। আমার খারাপ লাগতেছে বুঝছেন, আমার মাথা ঘুরাইতেছে, ভার ভার লাগতেছে আমার শরীরটা। আমি আরও করতে চাইলাম ভিডিওটা, কিন্তু আমি পারতেছি না। সবাই সাবধানে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই। ও আল্লাহ, ও আল্লাহ।